ভালো আছেন দর্শক বন্ধু। আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে প্রত্যেক জাতক বা জাতিকাদের জন্য। আপনারা প্রত্যেককে জানেন, এই সময় বা যে কোনো একটি সময় গিয়ে সময় পেরিয়ে গেলেও বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা এবং বিঘ্ন চলে আসে। কোনো রকমভাবে বিবাহের সম্বন্ধ যদি দেখেন যে আসছে না, বা যে কোনো রকমভাবে যদি দেখেন বিবাহ ঠিক হয়ে যাওয়ার পরেও বিভিন্ন কারণবশত আপনার সম্পর্ক বা দেখা যায় তার পাশাপাশি বিবাহের সম্বন্ধ আছে স্টপ হয়ে যায়, বা আপনার বিবাহের সম্বন্ধ হওয়া আছে কিন্তু ভেঙে গেছে, অর্থাৎ এক কথায় যদি বলি বিবাহের সমস্ত রকমের বাধা কাটানোর মারাত্মক একটা কবচ বা তাবিজ আপনাদের সামনে আজ উপস্থাপন করব। তবে এটা শুধু গুরুত্বপূর্ণ বলবো না, এটা পাওয়ারফুল এবং most powerful, hundred hundred percent guarantee দেওয়ার মতো কিন্তু কবচটা অতি অবশ্যই বলা যায়। তবে তার নির্দিষ্ট সহজ সরল কিছুটা পদ্ধতি রয়েছে, সহজ সরল কিছুটা নিয়ম আছে। সেই নিয়মে যদি আপনি নিজে প্রয়োগ করতে পারেন, আমার দীর্ঘ বিশ্বাস দু থেকে তিন মাসের মধ্যে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, কোনো কষ্ট ছাড়াই, কোনো টাকা ছাড়াই, কোনো পয়সা ছাড়াই। শুধু আপনাকে সঠিক নিয়মটা মেনটেন করতে হবে। সেটা হচ্ছে বলি এবার আজকে যে কবচটি, সেটা তৈরি করতে গেলে আপনাকে কষ্ট করে একটু কালী পুজোয় ব্যবহৃত আলতা আনতে হবে। এটা যদি করতে পারেন আপনাকে আর কোথাও যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, কারোর কাছে গিয়ে আপনাকে বলতে হবে না যে বিবাহের সম্বন্ধ আসছে না, এটা করে দিন সেটা করে দিন, কিচ্ছু বলার দরকার নেই। ভক্তি ভালোবাসা রেখে শুধু এটা করুন। দেখুন তাহলে এখানে ছেলেরাও করতে পারবেন, মেয়েরাও করতে পারবেন, হিন্দু ভাইরাও করতে পারবেন, মুসলিম ভাই বোনেরাও করতে পারবেন। তবে এটা যখন করবেন নিজে করবেন, কেউ যেন না জানতে পারে। করবেন কখন, সম্পূর্ণ নিয়মটা আমি জানানোর চেষ্টা করি। শনি অথবা মঙ্গলবার, বৃহস্পতি এবং শুক্রবার বাদে। ভালো করে শুনবেন, পরে আপনাকে আর এস এম এসও করতে হবে না হোয়াটসঅ্যাপে, পরে ফোন করে নিয়ম জিজ্ঞাসাও করতে হবে না, যেভাবে বলে দিচ্ছি ঠিক সেইভাবে করুন। বৃহস্পতি শুক্রবার বাদে করবেন কাজটা। বৃহস্পতি শুক্রবার বাদে, বারবার বলি, শনি অথবা মঙ্গলবার বা সোমবার আপনারা এই কাজটি করতে পারেন। কখন করবেন? রাত বারোটা থেকে দুটোর মধ্যে। এই টাইমটা রাত বারোটার পরে বসবেন, রাত দুটোর মধ্যে কোনো কাজ নেই, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, শুধু নিয়ম। তাহলে রাত বারোটা থেকে দুটোর মধ্যে একা ঘরে আপনি যাবেন, একা ঘরে গিয়ে উত্তর দিকে মুখ করে বসবেন। মারাত্মক কাজ, এই কবজে কথা বলবে।
বিশ্বাস ভক্তি ভালোবেসে করুন। আপনার এই তাবিজের প্রতি যে কতটা ভালোবাসা আপনার চলে আসবে সেটা না করলে আপনি বুঝতে পারবেন না। আমি সেটা বলতে চাইছি না, আপনারা করে দেখুন। তাহলে ওই টাইমের মধ্যে তার আগের দিন কি করবেন, যেদিন করবেন তার আগের দিন কালী পুজোয় ব্যবহৃত একটু হয় সিঁদুর, যদি হয় খুবই ভালো, না হলে আলতা। সিঁদুরটা নেওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো হবে। যদি না পারেন আলতা নেবেন। অর্থাৎ কি, যে কালী পুজোটা হয় মায়ের যেখান থেকে তিলক দেওয়া হয় ওই সিঁদুর কিন্তু নয়, যেখানে মাকে অর্পণ করা হয়, যেটা মাকে দেওয়া হয় পুজোর সময়, সেটা আপনি তারাপীঠ থেকেও আনতে পারেন, কালীঘাট থেকেও নিতে পারেন, যে কোনো জায়গা থেকে মাকে পুজো দিয়ে, ব্রাহ্মণের হাত দিয়ে পুজো দিয়ে সেই সিঁদুরটা আপনি নেবেন, না হলে আলতাটা নেবেন। নেওয়ার পরে আপনি যে দিনগুলো বললাম সেই দিনে ওগুলো সম্পূর্ণরূপে প্রস্তুত করবেন। আর একটা ভোজ পাতা কোথায় পাবেন, যে কোনো দশকর্মা ভাণ্ডারে পাবেন, না পেলে আপনি সাদা কাগজেও করতে পারেন। এবং আর একটা বেল কাটা। আর যে সমস্ত মুসলিম ভাই বোনেরা রয়েছেন যারা আলতা বা সিঁদুর জোগাড় করতে পারবেন না, তাদের জন্য লাল কালির পেন আর একটা কস্তুরি, একটু কস্তুরি জোগাড় করবেন যে কোনো জায়গা থেকে, বা আতর জোগাড় করবেন যে কোনো জায়গা থেকে। আমি বলছি আপনাদেরটা পরে, আমি আগে হিন্দু শাস্ত্র মতে যেটা আছে সেটা জানানোর চেষ্টা করি। তাহলে আপনারা কাগজের ওপর সম্পূর্ণ আমার স্ক্রিনের ওপর যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, দেখুন এই একটা কবজ দিয়ে অনেক রকমের কাজ করা যায়। বশীকরণের কাজ করা যায়, আর বিচ্ছেদের কাজ করা যায়, মারণ ক্রিয়া করা যায়, বিবাহের বাধা কাটানো যায়, আকর্ষণ করা যায়, এগুলো সমস্ত কিছু করা যায়। তো পরপর আপনারা পেয়ে যাবেন, চিন্তা নেই। তবে সঠিক নিয়মে এই যে কবচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল। যে ত্রিশূলগুলো দেখা, দেখুন যে কবচের ওপরে যে ত্রিশূলগুলো করা আছে এবং তার মাঝখানে লেখা আছে ওম রিং, তার নিচে লেখা আছে রিং, তার নিচেও লেখা আছে রিং। তাহলে এই মন্ত্রগুলো লিখবেন এবং তার পাশাপাশি ওপরের যে ত্রিশূল চিহ্নগুলো দেওয়া আছে এগুলো অতি অবশ্যই ভালো বা ভালোভাবে অঙ্কন করবার চেষ্টা করবেন। কারণ এই যে ত্রিশূল তিন দিক থেকে আপনার কিন্তু সম্বন্ধ আসবে, অর্থাৎ তিন দিক মানে দিক নির্ণয় সেটা বলছি না, আপনার যদি গ্রহ দিক থেকে খারাপ থাকে সেটাকে কন্ট্রোল করে সেটাকে কাটিয়ে আপনার বিবাহের বাধা নিয়ে আসবে। যদি আপনার ওপরে কেউ তন্ত্র বা কালো জাদু করে রাখে সেটার বাধা কাটিয়েও কিন্তু সেদিক থেকেও আপনার কিন্তু বিবাহের সম্বন্ধ আসবে। আর একটা দিক যেটা আছে, শত্রুতার জেরেও যদি আপনার বিবাহ বন্ধ হয় বা প্রতিহিংসা পরায়ণভাবে যদি আপনার বিবাহ কেউ দিতে চাইছেন না বা বাড়ি থেকে কোনো সম্বন্ধ আনছেন না, এরকম যদি হয় সেদিক থেকেও কিন্তু আপনি সফলতা পাবেন। তাহলে এই যন্ত্রটা ওইভাবে আপনি ভোজ পাতার ওপরে ওই যে টাইম বললাম ওই টাইমের মধ্যে একটা মাটির সরা নেবেন বা নিরামিষা যে কোনো একটা নিরামিষের বাটি নেবেন, বাটি নিয়ে তার মধ্যে মায়ের পায়ের আলতা হলেও হবে, দুটো যদি জোগাড় করতে পারেন খুবই ভালো হবে। আলতা দিলেন একটু, সিঁদুর দিলেন একটু, একটা দিলেও হবে। দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলেন। ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়ে বেল গাছের বেল গাছের যে আপনার কাঁটাটা নিতে বললাম, শুকনো বেলও হতে পারে, আপনার কাঁচা বেলও হতে পারে, বেলের কাঁটাটার কথা বলছি। তাহলে নিয়ে মুখটা ভালো করে একটু ধারটা কেটে নেবেন, না হলে ভোজ পাতা ছিঁড়ে যেতে পারে। তাহলে কাঁটাটা ভালো করে ছুচলোটা ভেঙে নিয়ে, ধারালো জায়গাটা ভেঙে নিয়ে সেই পেস্টটা দিয়ে সম্পূর্ণ যন্ত্রটি আঁকবেন এবং সেই যন্ত্রের নিচে আপনি আপনার নাম দেবেন এবং আপনার গোত্রটা দেবেন। তাহলে এটা হয়ে গেল সনাতন শাস্ত্র মতে, তন্ত্রশাস্ত্র মতে। আচ্ছা, আর কিছুটা তন্ত্রশাস্ত্র, পুরো নয়, যাক আমি এটা জনসাধারণের জন্য, আপনাদের জন্য সহজভাবে বললাম। আচ্ছা, মুসলিম ভাই বোনেরা কি করবেন, এটা আপনারা লাল কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে তার মধ্যে হয় পারলে একটু আতর দিয়ে দেবেন, সুগন্ধি জাতীয় কিছু দিয়ে দেবেন, আর না পারলে বা আরো ভালো হবে যদি কস্তুরীর যে গন্ধটা, কস্তুরীর যে সেন্টটা আছে সেটা যদি একটু দিতে পারেন, সেটাতে আরো ফল হবে। তাহলে যে দুভাবে বললাম, এই দুইভাবেই কবচ অঙ্কন করবেন। অঙ্কন করে নটা ভাঁজ করবেন। নটা ভাঁজ করে ধারণ করারও কিন্তু একটা নিয়ম আছে। মুসলিম হিন্দু ভাই বোনেরা যারা রয়েছেন, যারা করবেন, তাদের একটা কথা বলবো যে আপনারা ব্রাহ্মণকে দিয়ে একটু সংকল্প করিয়ে নেবেন। কি নামে না বিবাহের বাধা কাটানোর কবচ। জানেন যে যে কোনো জিনিসের সংকল্প অতি অবশ্যই প্রয়োজন। আমি নিজে করে যদি নিজে ধারণ করি অতটা সহজ বিষয় নয়, তাহলে ঘরে ঘরে সমস্ত সবাই জেনে যেত, একটা কবচ লিখে ধারণ করে নিতাম। ব্রাহ্মণের কাছে দিয়ে তার একটা পারিশ্রমিক দিয়ে বলবেন যে এটার প্রাণ প্রতিষ্ঠা এবং সংকল্প করে দিন। কি নামে সংকল্প হবে? বিবাহের বাধা কাটানো নামে সংকল্প হবে। তাহলে এইবার সংকল্প করার পরে একটা শুভ দিন দেখে বা ধারণ করতে পারবেন যে কোনো দিন, বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার দেখে আপনি সেটা ধারণ করলেন। মুসলিম ভাই বোনেরাও কিন্তু সেরকমই ভালো করে ভাঁজ করে বা রূপোর কবজের মধ্যে ভরে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করতে পারেন। এইটাতে দেখবেন বিবাহের বাধা অতি সত্বর কেটে যাবে। আর যদি চান যে আপনার প্রিয় মানুষের সাথে আপনি বিয়ে করবেন, তাহলেও করে দেখতে পারেন। আমি বলছি যে কবজের নিচে যেখানে বললাম আপনার নাম লিখতে, তাহলে তার নিচে প্রথমে আপনার নাম, তার নিচে আপনার প্রিয় মানুষের নাম দেবেন। মানুষের নামটা দিয়ে সে যদি ছেলে হয় তার বাবার নাম তার নিচে দেবেন, সে যদি মেয়ে হয় তার মায়ের নাম তার নিচে দেবেন। এইভাবে সম্পূর্ণভাবে যন্ত্রটি অঙ্কন করে সংকল্প করে আপনি ডান হাতে, ছেলেরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, উভয় রূপোর কবচ দিয়ে গলায় ধারণ করুন। দেখবেন বিবাহের বাধা অতি সত্বর কাটবেই কাটবে। হঠাৎ করে আপনারা দেখবেন হঠাৎ করে এটা ধারণ করার দেখবেন যে দশ বারো দিন বা এক মাস, এক মাসের মধ্যে থেকে দেখবেন যে সম্বন্ধ আসবে। দেখুন, যে কোনো জিনিস করলেই কিন্তু তার সফলতা আসে। এটা ওষুধ খেলেও তার নির্দিষ্ট একটা সময় দিতে হয়, সেই সময়ের পরে গিয়ে সে কাজ দেখাতে শুরু করে। তো আপনি যখন ধারণ করবেন দেখবেন এক মাসের মধ্যে থেকে, কুড়ি বাইশ দিনের মধ্যে থেকে দেখবেন যে বিবাহের সম্বন্ধ আসছে। হবে কি না হবে সেটা পরবর্তী বিষয়, যেটা আপনার থমকে গেছিল, থমকে গেছিল, আশ্চর্য হয়ে যাবেন, যেটাতে এত কাজ, তো থমকে যাবে, থমকে যাওয়াটা খুলে যাবে। তারপরে যখন আবার এক মাস গেল দেখবেন যে বিবাহের জায়গাটা সেটেলমেন্ট হয়ে গেল। তারপরে দেখবেন তিন মাসের জায়গা থেকে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন অতি অবশ্যই। আর একটা কথা, আর একটু সমস্যা দেখা যায় কাদের, যাদের জন্মকুণ্ডলীতে যদি অশুভ মাঙ্গলিক থাকে, জন্মকুণ্ডলীতে যদি কালসর্প যোগ থাকে, জন্মকুণ্ডলীতে যদি দারিদ্র যোগ থাকে, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে অশুভ যোগ মাঙ্গলিক, অশুভ মাঙ্গলিক থাকলে বিবাহের জায়গাটাতে প্রবলেম আসে। যদি মাঙ্গলিক থাকে অতি অবশ্যই মাঙ্গলিক কাটিয়ে তারপরে বিয়েতে সম্মতি দেবেন, কারণ মাঙ্গলিক না কাটালে সমস্যা হবেই, সেটা পরবর্তী বিয়ের পরে গিয়ে। যাই হোক, সম্পূর্ণ নিয়মে কাজটা করবার চেষ্টা করুন, বিনা পয়সায় এবং পরিশ্রম, আপনার পরিশ্রম করলেই আপনি এটা তৈরি করতে পারবেন। তো এইভাবে করুন, আপনার মনের ইচ্ছা দেখবেন অতি অবশ্যই পূরণ হবে। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি লাইক করতে পারেন। দর্শক বন্ধু, এটা লাইক করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত বোধ করি, তাছাড়া কিন্তু কিছু না। যদি চেম্বারে আসতে চান একই নাম্বারে আপনি কিন্তু দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।